কি ব্যাপার, কে আপনি?
আসলে ভাইয়া, আমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাতের বেলা। ওই যে আমি যে বাসে যাচ্ছিলাম ওই বাসটা না খারাপ হয়ে গিয়েছে। এখন আমি কোথায় উঠবো বলেন? সামনেই ফ্ল্যাটটা দেখতে পেলাম আর এখানেই আসলাম। আসলে আমি তো একটা মেয়ে মানুষ, তাই রাতের বেলা আমি আশেপাশে কোথাও যাইনি। প্লিজ আমাকে একটু হেল্প করেন না, শুধু আজকে রাতটার জন্য যদি আপনি আমাকে একটু আশ্রয় দিতেন অনেক উপকার হতো।
কি বলেন, আপনি একটা মেয়ে এত রাত্রে আমার বাসায় আশ্রয় নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসুন, ভিতরে এসে কথা বলুন।
ঠিক আছে ভাইয়া।
আসুন, বসুন। আচ্ছা, আপনি একা, আপনার সাথে আর কেউ ছিল না?
আসলে ভাইয়া, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার একটা কলেজের কাজ ছিল তো, আর রাত হয়ে গিয়েছে, হঠাৎ করে রাস্তার ভিতরে বাসটাও নষ্ট হয়ে গিয়েছে। অনেক লোকজনই ছিল, কিন্তু বোঝেনি তো আমি একটা মেয়ে মানুষ, কার সাথে না কার সাথে যাব।
ও আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে? আপনার বাবা মা, ভাই বোন?
আমার বাবা মা, ছোট একটা ভাই আছে, ওনারা বাসায়ই থাকে।
দেখুন, আমার ওয়াইফ বাসায় নেই, আর আপনি একটা মেয়ে মানুষ এত রাত করে বিপদে পড়েছেন, আমারও তো দায়িত্ব আপনাকে হেল্প করার। আপনি একটা কাজ করুন, আমার রুম খালি আছে, আপনি আমার রুমে ঘুমিয়ে পড়ুন। আমি কোনো রকম রাতটা এই সোফার উপর থেকে পার করে দিব।
কি বলতেছেন ভাইয়া, আপনি এখানে থাকবেন আমার জন্য? না না, সমস্যা নেই, আপনি রুমেই থাকেন না, আমি না হয় এখানে থেকে যাব। সকাল হলেই আমি চলে যাব, শুধু রাতটাই তো।
হ্যাঁ, আরে না না, এটা কি বললেন? আপনি একটা মেয়ে আমার বাসায় এসেছেন, আমার কাছে আশ্রয় নিয়েছেন, আপনি সোফায় থাকবেন আর আমার বিষয়টা খারাপ লাগবে? আপনি চলুন, আমি আপনাকে রুম দেখিয়ে দিচ্ছি, আপনি আমার রুমে থাকবেন।
ঠিক আছে, সত্যি আপনি অনেক ভালো মানুষ, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসুন, আমি রুমটা দেখিয়ে দিচ্ছি। আসুন, আপনি এখানেই থাকুন, আর আমি সোফায় থাকছি, সমস্যা নেই। আর কোনো কিছু দরকার পড়লে রাত্রে আপনি আমাকে ডাক দিন।
এত সুন্দর একটা মেয়ে আমার রুমের ভিতর ঘুমিয়ে আছে, কি করব? একটা বার সুযোগ নিয়ে দেখবো নাকি? না না, যদি আবার কোনো সমস্যা হয়ে যায়। যা হয় হবে, একটা চান্স নিয়ে দেখতেই পারি। আমার বউটাও তো বাড়িতে নেই।
কি ব্যাপার, আপনি এখানে? আপনি এখানে কি করতেছেন?
দেখুন, ভুল ভাববেন না, ওই দেখতে আসছিলাম যে আপনি ঘুমিয়ে পড়েছেন কি না, তাই আর কি। ঠিক আছে, আর সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। যদি কোনো কিছু দরকার পড়ে আমাকে বলবেন, আমি আসছি।
শুনুন,
জি বলেন।
আমি কিন্তু বুঝতে পেরেছি আপনি কেন এসেছেন।
মানে
মানিটা একদম সোজা। শুনুন, আপনার বাসায় আপনার বউ নেই, আর আমি একটা মেয়ে মানুষ বাসার ভিতরে। একটা ছেলে কি কখনো একটা মেয়ে মানুষকে এভাবে দেখে সে থাকতে পারে? আমার তো মনে হয় না। আহ যাই হোক, যেহেতু আসছেন, কি বলতে চান সরাসরি বলে ফেলেন না, কোনো সমস্যা নেই।
আপনি দেখছি আমার মনের কথাটা একদম বুঝে ফেলেছেন। সত্যি আমার ওয়াইফ বাসায় নেই, আর একা ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু আপনার সাথে এসে একটু সময় কাটাই।
হ্যাঁ, আমি ঠিকই বুঝতে পেরেছি। কাটান না সময়।
তাহলে আর সময় নষ্ট করে কি হবে, চলো তোমার এটা আমি খুলে দিই।
না না, ঠিক আছে।
এই মেয়ে, এই এই উঠছো না কেন? এ ওঠো, আমার ওয়াইফ আসার সময় হয়ে গেছে। তুমি না বলেছিলে সকালে চলে যাবে? অনেক সকাল হয়ে গেছে, ওঠো প্লিজ, ওঠো ওঠো।
এই কি হয়েছে? এত সকালবেলা ঘুম থেকে ওঠে নাকি মানুষ? আরো ঘুমাবো, ডিস্টার্ব করবেন না।
আরে আরে বাবা, আমার ওয়াইফ চলে আসবে, দেখলে সমস্যা হয়ে যাবে। প্লিজ তুমি যাও তো, ওঠো, যাও, ওঠো ওঠো বলছি।
ও, কানের কাছে এরকম ঘ্যান ঘ্যান কেন করতেছেন? কি হয়েছে আপনার?
আরে দেখো, আমার ওয়াইফ যদি চলে আসে অনেক বড় সমস্যা হয়ে যাবে। তুমি প্লিজ চলে যাও, যাও না।
কোথায় যাব?
কোথায় যাবে মানে? তুমি তোমার বাসায় যাবে, আর কোথায় যাবে? যাও না প্লিজ, যাও।
ও, বাসায় যাব?
হ্যাঁ,
আহ, আমি তো বাসায় যাব না।
মানে বাসায় যাবে না মানে? কি সব যাতা কথা বলছো? দেখো, ঝামেলা করো না। তুমি রাতে আশ্রয় চেয়েছো, আমি তোমাকে আশ্রয় দিয়েছি। আর আমাদের ভিতর যা কিছু হয়েছে সেটা দুজনের ইচ্ছাতেই। তুমি প্লিজ চলে যাও, হ্যাঁ চলে যাও।
হ্যাঁ যাব, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
সারা রাতটা যে আমার সাথে কাটিয়েছেন তার একটা পেমেন্ট আছে না? পেমেন্টটা দিয়ে দেন, আমি সুন্দর মতো চলে যাব।
কি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, নাও, এখানে এক হাজার টাকা আছে, নিয়ে চলে যাও, যাও।
কি এক হাজার টাকা নেবো? এই আমাকে দেখে কি মনে হয় যে আমি রাস্তার ফকির? রাস্তায় যাকে তাকে ভিক্ষা দিচ্ছেন পাঁচশো এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা দিলাম হয়নি তোমার? তুমি কত চাও? হ্যাঁ
এখনো বুঝতেছেন আসলে ছেলেটা বোকা বোকাই রয়ে গেল। আমার দুই লক্ষ টাকা চাই।
কি মামুর বাড়ির আবদার পাইছো? হ্যাঁ, তুমি রাত্রে আসছো, আমি তোমাকে থাকতে দিয়েছি, আর তুমি এখন বলছো আমাকে দুই লক্ষ টাকা দিতে হবে। এই যাও, বের হয়ে যাও বলছি।
হ্যাঁ যাবো তো, আসুক না আপনার ওয়াইফ আসুক, আসলে তাকে বলবো যে আপু আপনার হাজবেন্ড সারা রাত আমার সাথে কাটিয়েছে।
দেখো দেখো প্লিজ।
চুপ, দুই লক্ষ টাকা বের করেন, না হলে সব কিছু আপনার ওয়াইফকে বলে দিব। ঠিক আছে? আসুক না আপনার ওয়াইফ আসুক, আমি কোথাও যাব না, টাকা দিবেন এখান থেকে চলে যাব। ওকে?
ঠিক আছে, দিচ্ছি দুই লক্ষ টাকা।
হুম, বেচারা খুব বোকা। কথা আছে না, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা একটু বাঁকা। ও এখনো আমাকে চিনতেই পারলো না আমি কে, কোথা থেকে এসেছি। পেয়েছে উপরে ঝাঁপিয়ে পড়েছে। মাই গড।
এই শোনো, এখানে পুরো দুই লক্ষ টাকা আছে, নিয়ে এখনই এখান থেকে যাও। যাও বলছি,
আহ, সেই সুন্দর ঘ্রাণটা, আমি তো এরকম টাকার ঘ্রাণ নিতে খুব পছন্দ করি। তো মিস্টার, হ্যাঁ অবশ্যই, এত উত্তেজিত হলে তো হবে না, যাবো তো রিল্যাক্সে।
যাও এখন।
আপনি যেভাবে আমার সাথে কাজটা রিল্যাক্সে আস্তে আস্তে করেছেন না, আমি তো সেভাবেই করেছি কাজটা। Okay bye.
কি সাংঘাতিক মেয়ে রে বাবা! তার মানে ও ইচ্ছা করেই এই কাজটা করেছে। আর আমি বা কত বড় বোকা, আমার বউ বাসায় না থাকার কারণে আমি সুযোগটা নিয়ে নিলাম। ধ্যাৎ, অতিরিক্ত লোভ করেছিলাম বলে আমার এখন দুই লক্ষ টাকা খরচা গেল। না, যাই হোক, আমার বউ যদি বিষয়টা জানতে পারতো তাহলে অনেক বড় সমস্যা হয়ে যেত। দুই লক্ষ টাকা গেছে তো কি হয়েছে, শিক্ষা হয়েছে। এইভাবে আর কখনো কাউকে ঘরে জায়গা দিব না, যত বড় বিপদের কথাই বলুক না কেন।